ফিজিক্যাল এডুকেশন কি? এই প্রশ্নটা অনেকবার অনেকের মুখ থেকেই শুনেছ, যেটা কি সাবজেক্ট না এর মধ্যে শুধু খেলাধুলা আছে? এই প্রশ্নটা অনেকবার তুমি শুনেছ। চলো তাহলে জেনে নিই খুব সহজভাবে। আশা করি এই রকমভাবে তুমি বাংলা ভিডিওতে কোথাও পাবে না। চলো আজকে জেনে নিই ফিজিক্যাল এডুকেশন কি এবং এর সংজ্ঞাগুলি কি, এর উদ্দেশ্যগুলি কি এবং এর লক্ষ্যটা কি। বইয়ের থেকে সহজ ভাষায় দেখে নেব শারীরশিক্ষা কি বা ফিজিক্যাল এডুকেশন কি। দেখতে পাচ্ছ, শারীরশিক্ষা বা ফিজিক্যাল এডুকেশন শব্দটি তৈরি হয়েছে দুটি আলাদা আলাদা শব্দ দ্বারা। প্রথম শব্দটি হচ্ছে ফিজিক্যাল বা শরীর এবং দ্বিতীয় শব্দটি হচ্ছে শিক্ষা বা এডুকেশন, ইংরাজিতে যেটাকে বলি আমরা এডুকেশন। এখন দেখিনি শরীর কথা বা বলতে কি বোঝাতে যাচ্ছে। শরীর বলতে দেহ বোঝাতে যাচ্ছে, আমাদের যে দেহ আছে সেটা, এবং শিক্ষা বলতে জ্ঞান অর্জন করার কথা বলা হচ্ছে। জ্ঞান অর্জন কিভাবে আমরা করতে পারি জানো? বই থেকে করতে পারি, টিভি দেখে করতে পারি, মোবাইল থেকে করতে পারি, কোনো বাচ্চার কাছ থেকে শিখতে পারি, কোনো বয়স্ক লোকের কাছ থেকে শিখতে পারি। যেখানে যা কিছুই আমরা করছি, দেখছি, সেটা থেকে কিছু শিক্ষা নিচ্ছি, সেটা হচ্ছে জ্ঞান অর্জন, সেটাকে আমরা বলি সাধারণ অর্থে শিক্ষা। তাহলে ভালোভাবে দেখে নিই শরীর মানে কি। শরীর কথার অর্থ যেটা এখানে বোঝাতে যাচ্ছে সেটা হচ্ছে আমরা যেটা সাধারণভাবে চোখে দেখতে পাই সেটাই হচ্ছে আমরা শরীর বলি। সাধারণ কথা আমরা সেটাই শরীর বলি। তাছাড়াও যদি ফিজিক্যাল এডুকেশনের ভাষায় বলি তাহলে আমাদের শরীরের মধ্যে যে স্ট্রেংথ আছে, যে এনার্জি আছে, যে এন্ডুরেন্স আছে, এইগুলোকে নিয়েই আমরা ফিজিক্যাল বলছি। আমাদের ভেতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে, আমাদের ত্বক, আমাদের মাংস, আমাদের ভিতরে যে সমস্ত সিস্টেমগুলো কাজ করে, একটা একটা সিস্টেমগুলো কীভাবে কাজ করছে, একে অপরের কীভাবে পরিপূরক, একে অপরকে কীভাবে সহযোগিতা করছে, সেটাকে আমরা শরীর বলছি। অর্থাৎ খালি চোখে আমরা যেটাকে সামনে থেকে দেখতে পাচ্ছি উপর থেকে, সেটাকে আমরা বলবো শরীর। সেটাকে আমরা কি বলবো? শরীর। শরীর বা ফিজিক্যাল। আমরা আগেই পেয়েছি ফিজিক্যাল এডুকেশন। তাহলে দুটো কথার অর্থের মধ্যে একটা কথা হচ্ছে ফিজিক্যাল এবং সেটার মানে হচ্ছে শরীর। অর্থাৎ খালি চোখে আমরা দেখতে পাচ্ছি যেটা সামনাসামনি, সেটাই হচ্ছে শরীর বলছি আমরা। বোঝা গেল? এবার আমরা দেখে নেব এডুকেশন কি। এবার আমরা দেখে নেব এডুকেশন। যদি আমরা একটু বইয়ের কথায় বলি তাহলে এডুকেশন কথার অর্থ হচ্ছে একটি জীবনব্যাপী প্রক্রিয়া। অবশ্যই এটি জীবনব্যাপী প্রক্রিয়া। তুমি যখন থেকে ভূমিষ্ঠ হয়েছো তখন থেকে একদম তোমার মৃত্যু পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত, তুমি একদম মৃত্যুর আগে পর্যন্ত সব কিছু শিখছো। যখন তুমি ভূমিষ্ঠ হয়েছো তখন থেকেই তোমার কিভাবে কান্না হবে, তুমি কিভাবে কাঁদবে, কিভাবে কান্না করলে তোমার মা রিয়্যাক্ট করবে, এবং তুমি ছোট ছোট ফাইন যে সমস্ত মোটর মোবিলিটি আছে, এগুলো কীভাবে শিখেছো, আস্তে আস্তে হাঁটা, ক্রোলিং, তারপরে আস্তে আস্তে হাঁটা, এগুলো সব কিছু শিখেছো আস্তে আস্তে। এগুলো কিন্তু তখন তুমি শিখেছো। প্রথম যখন কথা বলেছো, প্রথম তো আর সবাই মা বলে ডাক দেয় না, আস্তে আস্তে একটা শব্দ বের হয়, তারপরে আস্তে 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 এক শব্দ গঠন করে, তারপরে আস্তে আস্তে সে একটি সেন্টেন্স তৈরি করে। এইরকমভাবে সবাই শিখেছে। এটাই হচ্ছে বলা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। এটি একটি জীবনব্যাপী প্রক্রিয়া। এর মাধ্যমে মানুষ জ্ঞান, দক্ষতা, দক্ষতা, দক্ষতা অবশ্যই দক্ষতা অর্জন করেছো। ছোটোবেলায় যখন তুমি কথা বলেছো আর এখন কথা বলেছো, তার মধ্যে অনেক তফাৎ। ছোটোবেলায় যখন একটা একটা ছোট ছোট শব্দ তৈরি শব্দ শুনতে এবং সেটা বলার চেষ্টা করতে, এখন কি, এখন একটা পুরো শব্দ তৈরি করে ফেলছো, সেটার মধ্যে যে দক্ষতাটা এসছে, যে কম্পিটেন্সিটা এসছে তোমার মধ্যে, সেটাকে আমরা বলছি দক্ষতা। মূল্যবোধ, তোমার মধ্যে একটা মূল্যবোধ এসছে যে এই কোন মানুষটার কথা আমি শুনবো, কোন মানুষটার কথা আমি শুনবো না, কোন মানুষটার কথা শুনলে আমার খুব উন্নতি হবে। এই যে যে মূল্যবোধ, এটার কথা বলা হচ্ছে মূল্যবোধ। বিশ্বাস, আমরা কথার মাধ্যমে বিশ্বাস করি অবশ্যই। অভ্যাস, আমরা যে সমস্ত ভালো অভ্যাসগুলো আছে সেগুলো আমরা শেখার মাধ্যমেই অভ্যাস তৈরি করার চেষ্টা করি, কিছু অর্জন করি, যার দ্বারা মানুষ তার চরিত্র বা মূল্যবোধ, এই যে চরিত্র বা মূল্যবোধ, এটা যদি এখন একটুখানি সমস্যায় আছে সবার মধ্যে, চরিত্র বা মূল্যবোধের প্রকাশ পায়। অবশ্যই আমরা যা শিখছি, দেখো তোমরা যদি একবার কম্পেয়ার করো কোনো একটা সাধারণ মানুষ, লেম্যান, এবং তুমি যদি একজন দেখো যে একজন পিএইচডি হোল্ডার বা কোনো একজন ভালো শিক্ষিত লোক, ভালো শিক্ষিত কোনো টিচার লোক, শিক্ষিত লোক, তাদের দেখবে কথা বলার ধরন, আমি বলছি একদম যারা শিক্ষিত লোক তাদের কথা বলছি, তাদের কথা বলার ধরন এবং তারা কীভাবে একটা মানুষকে অ্যাপ্রোচ করে, এবং একটা সাধারণ মানুষ যার মধ্যে শিক্ষার হার খুবই কম তার কথা বলার ধরন। এবং তুমি এটাও দেখবে যাদের মধ্যে শিক্ষার হার বেশি তাদের কনফিডেন্সটা একটু বেশি, তারা কোনো অফিস আদালত যে কোনো জায়গায় গিয়ে ভালোভাবে কথা বলতে পারে কনফিডেন্টের সাথে। কিন্তু একজন লেম্যান, একজন সাধারণ মানুষ যার মধ্যে শিক্ষার হার খুবই কম, খুবই নগণ্য, তারা যখন কোনো অফিস আদালতে যায়, আমি সবার কথাই বলছি না, অনেকে আছে যারা অনেক ভালো কথা বলতে পারে, তারা যখন অফিস আদালতে যায় তাদের কথা বলার ধরন বা কীভাবে বোঝাবে সেই যে উচ্চপদস্থ লোক আছে তাদের যে স্টাইল, সেটা বোঝানোর স্টাইল সেটা আলাদা হয়, এবং যারা একটা শিক্ষিত লোক হয় তাদের পোশাক পরিচ্ছন্ন সব কিছুতেই একটা আলাদা ভাব দেখা যায়। এই যে যে শেখাটা, এটাকে আমরা বলছি এডুকেশন, এটাকে আমরা বলছি কি এডুকেশন বা শিক্ষা, যেটাকে আমরা বলছি শিক্ষা, এটাকে আমরা বলছি শিক্ষা। যা কিছু তুমি শিখছো ছোট থেকে একদম মৃত্যুর আগে পর্যন্ত, এটা হচ্ছে তোমার শিক্ষা। যা কিছু শিখছো, যা কিছু সেটা নিয়ে ব্রেনের মধ্যে কাজ করাচ্ছে, এটাই হচ্ছে শিক্ষা।
দেখে নিলাম আমরা। এইবার দেখে নেবো আমরা বিভিন্ন শারীর শিক্ষাবিদদের দেওয়া ফিজিক্যাল এডুকেশনের সংজ্ঞা। প্রথমে আমরা একজন দেখে নিচ্ছি, সেটা হচ্ছে জেবি ন্যাশেল, যে সংজ্ঞাটা দিয়েছে সাধারণ ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে। ইংরাজিতে যদি বলি, physical education is that phase of education which is concerned with the development and train of the body and with the relationship between body and mind. অর্থাৎ শারীর শিক্ষা হলো শিক্ষার সেই অংশ যা দেহের বিকাশ এবং প্রশিক্ষণের সঙ্গে এবং দেহ ও মনের পারস্পরিক সম্পর্কের সঙ্গে সম্পর্কিত। দেখো, এখানে একটা জিনিস বলে রাখি, জেবি ন্যাশ সংজ্ঞা দিয়েছে, চার্লস এ বুচার দিয়েছে, জে এফ উইলিয়াম আছে, অবার্ট বাফার আছে, জে এফ উইলিয়ামস আছে এবং অবার্ট উইফার আছে, এবং আরেকটা আছে সেটা হচ্ছে Central Advisory Board of Physical Education, এটা ইন্ডিয়ার কথা বলছি আমরা। দেখো, সবার সংজ্ঞার মধ্যে, সবার ডেফিনেশনের মধ্যে কিছু কিছু ছোট্ট ছোট্ট একটা কি পয়েন্ট আছে, সেটা যদি বুঝতে পারো তখন তোমরা যে কোনো পরীক্ষার সময় বুঝে যাবে যে এটা এর সংজ্ঞা বা এটা এই ফিজিক্যাল এডুকেশনিস্টের সংজ্ঞা, তখন আর বুঝতে সমস্যা হবে না এবং তোমরা অতি সহজেই প্রশ্নটির উত্তর দিতে পারবে। যেমন আমরা যদি দেখি, এখানে দেখো শারীরিক মানসিক বিকাশ, এখানে দেহ ও মনের পারস্পরিক সম্পর্কের কথা বলেছে। এখানে দেখো শারীরিক মানসিক ও আবেগ এবং সমাজের সুস্থ ও যোগ্য নাগরিকের গড়ে তোলার কথা বলেছে। কে বলেছে? Charles Butcher. আমরা প্রত্যেকটা ডেফিনেশন পড়ে পড়ে বলছি না, কারণ এখানে লেখাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা এটা পড়ে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপর লেখা আছে J F Williams বলেছে, দেখো মোটর কার্যকলাপ অর্থাৎ ছোট ছোট যে ফাইন মাসেলগুলো আছে সেগুলোর যে কার্যকলাপ, একে অপর সাথে পারস্পরিক যে কার্যকলাপ, সেটার কথা বলেছে জে এফ উইলিয়াম। তারপরে দেখো লেখা আছে অবার্ট উইফের কি বলেছে, যে যেমন শারীরিক শিক্ষা হলো শারীরিক কার্যকলাপ, সেখানে এখানে শুধু শারীরিক কার্যকলাপের কথা বলেছে, এর মাধ্যমে যে মানুষ শিক্ষা নিচ্ছে সেটার কথা বা সেই সংজ্ঞাটার কথা বলেছে ফিজিক্যাল এডুকেশনের মধ্যে। কে বলেছে? অবার্ট উইফার। তারপরে যেটা Central Advisory Board of Physical Education অর্থাৎ CABPE কি বলেছে, সেটা সে বলেছে যে একজন সুনাগরিক হিসেবে পরিপূর্ণতা লাভের উদ্দেশ্য প্রদত্ত শিক্ষাই হচ্ছে শারীরিক শিক্ষা। পূর্ণ ব্যক্তিত্বের কথা বলেছে এখানে, পূর্ণ ব্যক্তিত্বের শিশু বা পূর্ণ ব্যক্তিত্বের বিকাশের কথা বলেছে। দেখো প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কিছু কি পয়েন্ট আছে, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেহ ও মনের পারস্পরিক সম্পর্কের কথা কে বলেছে? জে বি ন্যাশ বলেছে। তোমাদের পরীক্ষার সময় পুরো একটা এক সাইডে এ কলামের সাথে বি কলামে মেলাতে বলবে, তখন তোমাদের কিভাবে কোশ্চেনগুলো দেবে, তখন এক পাশে তোমাদের সমস্ত ফিজিক্যাল এডুকেশনিস্টের নাম লেখা থাকবে এবং অন্য পাশে দেওয়া থাকবে ডেফিনেশন। সেই ডেফিনেশনগুলি কিভাবে তুমি বুঝতে পারবে? শুধুমাত্র কি পয়েন্টের দ্বারা বুঝতে পারবে, কারণ সমস্ত কিছু যখন পরীক্ষার সময় দেখবে অনেকটা একই রকম লাগবে। তো তাই বলছি যে এখানে ছোট ছোট কি পয়েন্টগুলো আছে দেখো, বিকাশ ও প্রশিক্ষণের সঙ্গে দেহের মানুষ মনের পারস্পরিক বিকাশ, কে বলেছে? জেবি ন্যাশ বলেছে, জেবি ন্যাশ। তারপর বলছে চার্লস বুচার। চার্লস বুচার কি বলেছে? শারীরিক, মানসিক, আবেগগত, সামাজিকগত সুস্থ, এইখানে সুস্থতার কথা বলেছে, সুস্থতার কথা বলেছে। তারপরে দেখো জেএফ উইলিয়াম বলেছে মোটর কার্যকলাপ, মোটর কার্যকলাপ। আমি যেগুলো বলছি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, তোমার মনে রাখতে সব থেকে বেশি সাহায্য করবে। তারপরে বলেছে অবার্ট উফের কি বলেছে? অবার্ট উফের বলেছে যে শারীরিক কার্যকলাপের মধ্যে যে শিক্ষাটা সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। এটা কে বলেছে? ওভার্ট উফের। যদি ইংরেজিতে দেখো, দেখো একই জিনিসই হচ্ছে, physical education is the education of man through physical activity. Physical অ্যাক্টিভিটির মাধ্যমে মানুষ যেগুলো শিখছে সেগুলো হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। এবার আমাদের CABBP কি বলেছে? বলেছে physical education is the education through physical activities. একই রকমই দেখেছো, একই রকমই লাগে, কিন্তু কোথায় অমিল আছে? দেখো এখানে লেখা আছে the development of the total personality of child and its fulfilment in citizenship. এখানে দেখো এটার সাথে কোনোটারই মিল নেই। এইটুকু হচ্ছে কি পয়েন্ট। তাহলে সবাই বুঝতে পেরেছো যে কোন সংখ্যা কে দিয়েছে এবং সংজ্ঞাগুলির আসল উদ্দেশ্য কী। এখন আমরা দেখে নেব শারীরশিক্ষার লক্ষ্য কী। শারীরশিক্ষার লক্ষ্য কী? শারীরশিক্ষার লক্ষ্য, লক্ষ্য মানে কি? যে জায়গাটা তুমি পৌঁছাতে যাচ্ছ। সবার মনের মধ্যে একটা লক্ষ্য তৈরি হয়ে যায় যখন সে পড়াশুনো করে বা যে কোনো কাজের ভেতরে একটা লক্ষ্য স্থির করে নেয় যে আমি এইখানে পৌঁছাবো। এবার তার জন্য অনেকগুলো উদ্দেশ্য তোমাকে অতিবাহিত করতে হবে জীবনের মধ্যে থেকে, সেইগুলো হচ্ছে লক্ষ্য। যে আমি আজকে পিএইচডি করব, ফিজিক্যাল এডুকেশনে আমি পিএইচডি করব। তাহলে তোমাকে পিএইচডি করার জন্য আগে আগে যে সমস্ত লক্ষ্যগুলো আছে, সেই উদ্দেশ্যগুলো আছে, সেগুলো তোমাকে পূরণ করতে হবে। যেমন বলা যায় তোমাকে গ্র্যাজুয়েশন হতে হবে, তারপরে বিপিএড করতে হবে, তারপরে এমপিএড করতে হবে, তারপরে নেট পরীক্ষায় বসতে হবে, তারপরে গিয়ে তুমি পিএইচডির জন্য এলিজিবল হবে বা পিএইচডির জন্য অ্যাডমিশন নিতে পারবে। এটাই তো তোমার লক্ষ্য কি? পিএইচডি। তো পিএইচডি শারীরশিক্ষারও তেমন একটা লক্ষ্য আছে। শারীরশিক্ষার যে লক্ষ্যটা সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ শারীরশিক্ষার গুরুত্ব যদি তোমার ভালো থাকে, তুমি যদি লক্ষ্যটা যদি তুমি বুঝতে পারো, তাহলে তোমার জীবন খুব সুন্দরভাবে কাটবে। কারণ শারীরশিক্ষা এমনই একটি বিষয় যেটা তোমার যখন থেকে তুমি পড়া শুরু করছো তখন থেকে তুমি জানছো শারীরশিক্ষা সম্পর্কে, অর্থাৎ শরীর সম্পর্কে তুমি জানছো। তো শরীর সম্পর্কে জানতে গিয়ে আর এখনকার দিনে শরীর সম্পর্কে যদি তুমি জেনে যাও, তোমার সুস্থ থাকতে তুমি বাধ্য, তোমাকে কেউ অসুস্থ করতে পারবে না। শারীরশিক্ষা এমনই একটা সাবজেক্ট, খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। তো কি বলেছে লক্ষ্য? কি বলেছে লক্ষ্য? বলেছে সর্বাঙ্গীন বিকাশ, সর্বাঙ্গীন বিকাশ বা হোলসাম ডেভেলপমেন্ট, হোলসাম ডেভেলপমেন্ট বা সর্বাঙ্গীন বিকাশ। সর্বাঙ্গীনকে যদি আমরা ভাঙি, দেখো, সর্বাঙ্গীনকে যদি আমরা ভাঙি বাংলা কথায়, সর্ব যোগ অঙ্গ, এই দুটো দুটো শব্দ নিয়ে তৈরি হয়েছে সর্বাঙ্গীন। সর্ব মানে কি? সব। অঙ্গ মানে কি? সমস্ত যে অঙ্গগুলো আছে মানুষের দেহে সেটার কথা বলছে সর্ব অঙ্গ। তার থেকে কি তৈরি হয়েছে? সর্বাঙ্গীন বিকাশ। বিকাশ মানে আমাদের বৃদ্ধি, সেটাকে বলা হচ্ছে সর্বাঙ্গীন বিকাশ। বোঝাতে পারলাম যে শারীরশিক্ষার লক্ষ্যটা কি? সর্বাঙ্গীন বিকাশ বা হোলসাম ডেভেলপমেন্ট। আমরা লক্ষ্যটা দেখেছি, এবার আমরা দেখব উদ্দেশ্য। অর্থাৎ উদ্দেশ্য না থাকলে তো লক্ষ্যে পৌঁছানো যাবে না। তো লক্ষ্যতে যাওয়ার জন্য আমাদের কি কি উদ্দেশ্যগুলো পূরণ করা দরকার, কি কি উদ্দেশ্যগুলির দিকে আমাদের লক্ষ্য রাখা দরকার, সেটা আমরা এখন দেখে নেব। শারীরশিক্ষার উদ্দেশ্যগুলি কি কি? উদ্দেশ্য হচ্ছে, এক হচ্ছে শারীরিক বিকাশ, শারীরিক বিকাশ অর্থাৎ শারীরিক বিকাশ। দুই, মানসিক বিকাশ। তিন, সামাজিক বিকাশ। চার, অনুভূতির বিকাশ। পাঁচে হচ্ছে স্নায়ুর পেশি বিকাশ। শারীরিক বিকাশ বা ফিজিক্যাল ডেভেলপমেন্ট, মানসিক বিকাশ বা মেন্টাল ডেভেলপমেন্ট, সামাজিক বিকাশ বা সোশ্যাল ডেভেলপমেন্ট, অনুভূতির বিকাশ বা ইমোশনাল ডেভেলপমেন্ট, স্নায়ুপেশির বিকাশ বা নিউরোমাস্কুলার ডেভেলপমেন্ট। এখানে বিকাশ হবে। তাহলে এখন দেখে নেব শারীরিক বিকাশ বলতে আমরা কী বোঝাচ্ছি, বা মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, স্নায়ুর বিকাশ, এগুলো সম্পর্কে আমরা কি বলতে চাচ্ছি সেগুলো আমরা একটু বিস্তারে জেনে নেব। প্রথমে আমরা দেখব শারীরিক বিকাশ। শারীরিক বিকাশ বা ফিজিক্যাল ডেভেলপমেন্ট, শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতা বলতে দেখেছ যে অনেকেই অসুস্থ হয়ে পড়ে। এখন বর্তমান সময়ে প্রায় মানুষের বাড়িতে, প্রায় মানুষের কোনো না কোনো শারীরিক অসুস্থতা আছে। কারণ কি না, lack of exercise, lack of intake water, বিভিন্ন ধরনের কারণের জন্য শারীরিক অসুস্থতায় মানুষ ভুগছে, যেটা খুব দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। যেমন আমরা যদি বলি শারীরিক অসুস্থতা বা লাইফস্টাইল ডিজিজ বলতে ওবেসিটি। ওবেসিটি একটা লাইফস্টাইল ডিজিজ। আরও যেমন আছে হাইপার টেনশন, সমস্ত ডিজিজ। ওবেসিটির বাংলা যদি আমরা বলি মধুমেহ। শারীরিক সুস্থতা বৃদ্ধি, মোটর দক্ষতা উন্নতি এবং স্বাস্থ্যকর অভ্যাস প্রচার। স্বাস্থ্যকর অভ্যাস বলতে আমরা যেগুলো বললাম, সঠিক সময় খাওয়া, সঠিক সময় ঘুমানো, সঠিক জল পান করা, সঠিক বলতে পর্যাপ্ত জল পান করা, মোটর দক্ষতা বৃদ্ধি। মোটর দক্ষতা বলতে আমরা কি বুঝি? যে আমাদের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেগুলো সঠিকভাবে কাজ করা, ছোট ছোট এবং বড় যে মাসেলগুলি আছে। মোটর দক্ষতার মধ্যে আমরা যদি বলি দুটো ভাবে ভাগ করতে পারি আমরা, এটাকে দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফাইন আর একটা হচ্ছে গ্রোস।
গ্রস আর একটা হচ্ছে ফাইন। ফাইন বলতে যেগুলো ছোটো ছোটো মাসেলগুলো আছে সেগুলোকে আমরা বলবো ফাইন, আর যেগুলো একটু বড় সেগুলোকে বলবো আমরা গ্রস। শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্যকর অভ্যাস, অর্থাৎ সঠিক সময় খাওয়া, সঠিক সময় স্নান করা, সঠিক সময়ে ঘুমাতে যাওয়া, এগুলো হচ্ছে আমরা শারীরিক ডেভেলপমেন্ট কথা বলছি। এবার আমরা চলে যাব মানসিক বিকাশ। দেখো, শারীরিক বিকাশ হয়ে গেল, যদি মানসিক বিকাশ না হয় তাহলে শারীরিক বিকাশ ভালো হবে না। কারণ শরীর এবং মন দুটি ওতপ্রোতভাবে জড়িত। শরীর যদি দেখবে তুমি, শরীর যদি ভালো থাকে তোমার মন ভালো আছে, যদি তোমার মন ভালো না থাকে তাহলে তোমার শরীর ভালো থাকবে না। তাই কি কি দরকার না, জ্ঞানের বিকাশ দরকার, আর একটা হচ্ছে দেহের জ্ঞান দরকার। ফিজিক্যাল এডুকেশনে দেহের জ্ঞানই দেয়, এবং আমাদের যে সমস্ত সামাজিক বিকাশগুলো আছে, যে কীভাবে মনকে ভালো রাখা যায় সেটার কথা বলে। দেহের জ্ঞান এবং জ্ঞানের বিকাশ। তুমি যত জ্ঞান আরোহণ করবে দেখবে তোমার মন ভালো ভালো থাকবে। এবং দেহের জ্ঞান বলতে তোমার শরীরে কোথায় কি হচ্ছে, কোথায় হবে, সেইগুলো যদি তুমি আগে থেকে জানতে পারো, সেটাকে বলা হচ্ছে দেহের জ্ঞান। ঠিক আছে? তোমার এখন সর্দি লেগেছে, তোমার কী কী করণীয় এখন? এখন তুমি ওষুধ খাবে নাকি আয়ুর্বেদিক যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার করবে, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। সেইটাই হচ্ছে বলা হচ্ছে দেহের জ্ঞান, যে তোমার দেহ কীভাবে কাজ করবে, কতটা কাজ করবে সেটা তুমিই জানো একমাত্র, অন্য কেউ জানে না। ঠিক তেমনই এবং জ্ঞানের বিকাশ, একটা জিনিস জ্ঞানের বিকাশ, যে কোনো জিনিসের জ্ঞান নিচ্ছ সেটাই হচ্ছে তোমার যে ভ্যালু আছে, তোমার নিজের যে ভ্যালু আছে সেটাকে কিন্তু অনেকটা বেশি আপলিফট করে। এখন আমরা জেনে নেব সামাজিক বিকাশ কীভাবে হয় ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে। এখানে আরও বলা যায়, যেমন মানসিক বিকাশ কীভাবে হচ্ছে, আমরা যদি মেডিটেশন করি, মেডিটেশন করলাম, এবং আমরা যদি দৌড়াতে যাই, দেখবে তোমরা সকালবেলা যখন দৌড়াতে গেছো, ঘাম ঠাম হয়েছে প্রচুর, বাড়ি এসছো, ফ্রেশ হয়েছে, দেখবে একটা মনের মধ্যে একটা ফুর্তি ভাব আছে, শরীরটাকে একটু হালকা লাগছে, বেশ মজা লাগে। এইটা হচ্ছে মানসিক বিকাশ। কেন হচ্ছে এরকম না, তখন ওই সময় আমাদের ব্রেন থেকে কী রিলিজ হচ্ছে, ডোপামিন রিলিজ হচ্ছে। আর ডোপামিন কি? ডোপামিন হচ্ছে আমরা যেটাকে বলতে পারি ডোপামিন, যেটাকে আমরা বলতে পারি লাভ হরমোন। অর্থাৎ যখন আমরা খুব আনন্দ থাকি তখন এই জিনিসটা আমাদের রিলিজ হচ্ছে। চলো এখন জেনে নিই সামাজিক বিকাশগুলি কী কী। সামাজিক বিকাশ বা সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক বিকাশ বা সোশ্যাল ডেভেলপমেন্ট। ফিজিক্যাল এডুকেশনে যারা সাবজেক্টটি নিয়েছো এবং যারা খেলাধুলা করো সবাই জানো যে এক জায়গা থেকে অন্য জায়গায় খেলতে যেতে হয়। তারপরে কি না, খেলার দলের মধ্যে একটা করে ক্যাপ্টেন থাকে এবং ক্যাপ্টেনের কথা বা কোচের কথা আমাদের মেনে চলতে হয়। এই ধরনের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো আমাদের কি বৃদ্ধি করছে না, সেগুলো আমাদের লিডারশিপ কোয়ালিটি বৃদ্ধি করছে, অন্যকে মানার যে প্রবণতা আছে সেটা বৃদ্ধি করছে। তারপর আরও কী করছে, আমাদের মধ্যে যে ভাইচারা আছে, ভ্রাতৃত্ববোধ, সেটা বৃদ্ধি করছে। এই সমস্ত জিনিসগুলো বৃদ্ধি করছে কে না সামাজিক বিকাশ, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন। ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে আমরা এগুলো বৃদ্ধি করতে পারছি। ওই জন্য বলছে দলগত কাজ এবং সহযোগিতা, এবং একে অপরকে আমরা সহযোগিতা করছি। এইগুলোর মাধ্যমে সামাজিক বিকাশের মাধ্যমে অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে এগুলো সামাজিক বিকাশটা আমাদের হচ্ছে। ক্রিয়ানুগতা বা সুষ্ঠু খেলা, সুষ্ঠু খেলা আমরা এর মধ্যে থেকে ফেয়ার প্লে কি যেটাকে বলি আমরা ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ অলিম্পিজমের যে একটা সূত্র আছে সেটাকে আমরা কি আপলিফট করছি এখান থেকে, ক্রীড়ানুগিতা এবং সুষ্ঠু খেলার মাধ্যমে। সুষ্ঠু খেলা, ফেয়ার প্লে করার চেষ্টা করি আমরা, সেটাই আবেগগত বিকাশ বা ইমোশনাল ডেভেলপমেন্ট। ফিজিক্যাল এডুকেশন কী করে না, ফিজিক্যাল এডুকেশন আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তারপরে কি করবে না, মানসিক চাপ, মানসিক চাপটাকে কীভাবে তুমি স্ট্রেসটাকে কন্ট্রোল করবে, এটা মানসিক বিকাশের মধ্যেও আসে। আবেগকে কীভাবে নিয়ন্ত্রণ করবে, যে এখন আমি হেরে গেলাম, হেরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমি আর এমন একটা পর্যায়ে চলে গেলাম যেটা এখন বর্তমানে স্টুডেন্টদের মধ্যে দেখা যাচ্ছে যে পাশ করতে পারলাম না তো আমি এখন সুইসাইড করে নিচ্ছি। এই সমস্ত জিনিসগুলো আমার যে আবেগটা, সেই আবেগটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, যে না আমি এই বছর যখন হয়নি ঠিক আছে, পরের বছর আমি একটু বেশি পড়াশোনা করে আমি ট্রাই করে দেখব। এই যে মানসিকতা, এটা বর্তমানে আস্তে আস্তে কমে যাচ্ছে। যে এই যে আবেগটা আসছে আমাদের মধ্যে, ঠিক আছে, যেমন আমরা জানি যে তিনটে জিনিস কাজ করে, ইড, ইগো, ঠিক আছে, ইড, ইগো, আর একটা হচ্ছে সুপার ইগো। এই তিনটে জিনিস আমাদের শরীরের মধ্যে কাজ করে যখন আমরা এই সমস্ত ডিসিশানগুলো নিই। ইড, যখন আমরা এই সমস্ত ডিসিশানগুলো নিই, অর্থাৎ যে আমি পরীক্ষায় ফেল করেছি, আমি আর এই জীবন রাখবো না, আমি কাকে দেখাবো এই মুখ, এই ধরনের যে সমস্যাগুলো, এগুলো কে নিয়ন্ত্রণ করে? এই যে আমাদের ইড, ইড অনেক সময় দেখেছো তোমরা যে দুটি মন হয়ে যাচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো, এই যে এটার মধ্যে কনফিউশন হয়ে যায় ইড আর ইগোর মধ্যে, ঠিক আছে, এই দুটোর মধ্যে কনফিউশন হয়ে যায় যে আমি এখনই করবো কাজটা না পরে করব, এখন না করি পরে কিছুদিন পরে করব। এই সমস্ত জিনিসগুলো, এই যে জিনিসটা, এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করে, এটাকে বলা হচ্ছে আমরা আবেগ নিয়ন্ত্রণ বলছি। মানসিক চাপ, এখন দেখো সবাই ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে, এই মানসিক চাপ কমাতে সাহায্য করছে কি ফিজিক্যাল এডুকেশন। তারপর আত্মবিশ্বাস, আত্মসম্মান বাড়াচ্ছে। লাস্ট, স্নায়ু পেশির সমন্বয় বিকাশ বা নিউরোমাস্কুলার কোঅর্ডিনেশন ডেভেলপমেন্ট। দেখো এর মধ্যে কি কি আছে, এর মধ্যে আমরা যেটা যেটা দেখব সেটা হচ্ছে স্নায়ু পেশি সমন্বয় উন্নত। স্নায়ু পেশি, স্নায়ু বলতে কি বলে নার্ভ, ইংরাজিতে আমরা বলি নার্ভ, পেশি মানে মাসেল, এই দুটোর মধ্যে কোঅর্ডিনেশন। একটা জিনিস জানো যে নার্ভ থেকে স্টিমুলাস বা একটা উদ্দীপনা আমাদের ব্রেনের মধ্যে যাবে, তারপরে সেটা চলে আসবে মোটর নার্ভের মাধ্যমে আমাদের মাসেলের ভেতরে, তারপরে সেই মাসেলটা কাজ করবে। ঠিক তেমন, ঠিক এটা হচ্ছে বৃদ্ধি করা হচ্ছে কি স্নায়ু পেশির বিকাশ, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে আমরা এটা বৃদ্ধি করছি। তারপরে কি সঠিক শরীরের ভঙ্গি ও নিয়ন্ত্রণ শেখানো। অনেকেই জানো, আমি জানি না তোমরা অনেকে জানো কি না, যে অনেকগুলি পশ্চারাল ডিফর্মিটিস আছে, যেমন কাইফোসিস, লর্ডোসিস, নকনি, অনেক কিছু আছে এইগুলো। তো এইগুলো সঠিকভাবে যে কীভাবে চলতে হবে, কীভাবে এগুলো বসতে হবে, এগুলো সমস্ত কিছু কিসের মাধ্যমে আমরা শিখতে পারি? আমরা ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে যা শিখতে পারি, ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে আমরা জানতে পারি। তারপরে সুনির্দিষ্ট দক্ষতা অর্জন, কোনো খেলার মধ্যে কীভাবে দক্ষতা, প্রথমে কেউ গিয়ে আর ফুটবল খেলায় কিক করতে পারে না, আস্তে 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 খেলা শেখে, ঠিক আছে? কিক করবে প্রথমে, তারপরে আস্তে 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 সে জোরে কিক করবে, তারপরে গ্রাউন্ড কিক করবে, এই সমস্ত সমস্ত জিনিসগুলো সুনির্দিষ্ট দক্ষতা অর্জন, এই যে সুনির্দিষ্ট এবং সেটার অর্জন করছি একদম নিখুঁতভাবে, এটাই হচ্ছে সুনির্দিষ্ট দক্ষতা অর্জন। এটা কিসের মাধ্যমে শিখছি আমরা? ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে শিখছি। তারপরে কি আরেকটা কি শিখছি? সঠিক ও সমন্বিত গতির বিকাশ। গতি প্রথম দিকে কিন্তু সবাই দৌড়াতে পারে না, বাচ্চারা দেখবে প্রথমে একটা টডলার থাকে, তারা কি বলে প্রথমে টডলিং করে যায়, তারপরে কি হয়, তারপরে আস্তে আস্তে দু পা এক পা করে এগোচ্ছে হাত ধরে কোনো সাপোর্ট নিয়ে, তারপর আস্তে আস্তে একা হাঁটছে, পড়ে যাচ্ছে, তারপরে কিছুদিন হয়ে গেল, তারপরে দেখবে ঠিকঠাক করে দৌড়ে চলে যাচ্ছে বা হেঁটে চলে যাচ্ছে। এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে এখন পর্যন্ত, এই আজকে যেটা দেখানো হলো, আজকে যেগুলো দেখানো ফিজিক্যাল এডুকেশন কী, PE কী এবং লক্ষ্যগুলি কী কী, এই সম্বন্ধ বিষয়ে লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো, উদ্দেশ্যে এই সমস্ত তিনটে বিষয় যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যারা ফিজিক্যাল এডুকেশন নিয়েছো আশা করি এর থেকে প্রশ্ন অবশ্যই আসবে এবং এর বাইরে থেকে কিছুই আসবে না। Thank you সবাইকে, thank you, take care.